হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা রেডি হয়ে চলে গিয়েছিলাম একটা নতুন জিনিস দেখতে, যেটা আমি কোনোদিনও দেখিনি। আমার জীবনে ফার্স্ট টাইম বলতে পারো যেটা আমি দেখব। টিভিতে দেখেছি অনেকবার। তো আজকে যেখানে নিয়ে যাব সেটা তোমরা স্বচক্ষেই দেখে নাও কোথায় যাচ্ছি। তো বাড়ি থেকে বেরিয়ে গেছি। বাড়ি থেকে বেশিক্ষণ ডিস্টেন্স নয়, ওই মোটামুটি 3 মিনিট মতন লাগে। কিন্তু দেখো যাওয়ার আগে এত ভিড়, আর এখানে কি সুন্দর বাজি পড়ছে, মানে কি বলবো, অসাধারণ। তোমরা এত কিছু দেখে ঠিক বুঝতেই পেরেছো যে আমি ঠিক কোথায় এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছো যে আজকে আমরা Deshera দেখতে এসেছিলাম, যে অ্যাকচুয়ালি এখানে রাবণকে জ্বালানো কীভাবে হয় সেটাই দেখার জন্য। তো এইটা জ্বালাতে জ্বালাতে এরকম এত সুন্দরভাবে জ্বালাচ্ছিল, আর ভিড়ে ভিড়, মানে কি বলবো, এরকম ভিড় তো আমরা জগদ্ধাত্রী পুজোর সময়ও এত দেখিনি যা ভিড় হয়। তো যাই হোক, এখানে রাবণ জ্বলতে জ্বলতে আবার থামিয়ে দেওয়া হয়েছে তাকে এই কারণে, কারণ ওখানে সেদিনকে ভাসান ছিল আর দুর্গা প্রতিমা ওখানে ভাসানের জন্য নিয়ে যাচ্ছিল। নদী আছে, একটাই নদী আছে যেখানে হয়তো এইসব করে। তো যাই হোক, রাবণ এখানে জ্বালানো শুরু করে দিয়েছে। কিভাবে জ্বলছে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ। এটা আমার কাছে নতুন, আর তোমাদের সামনে আমি ফার্স্ট টাইম এটা তুলে ধরলাম। তোমরা অবশ্যই জানাবে এটা কেমন লাগলো দেখতে। তখনও দেখো বাজি পুড়ছে এমনভাবে, মানে হচ্ছে একবার জ্বালাচ্ছে একবার নেভাচ্ছে। যেটা বলছিলাম যে এখানে কেন এটা নিভিয়ে দিল হঠাৎ করে। আর ভিড়ে তো ভিড়, মানে এত ভিড় আমি মানে এত লোকজন আমি প্রথমত দেখতে পাই না যখনই বেরোই কেন বাড়ির সামনেটা, এত লোক কোনোদিনও দেখিনি। কিন্তু দেখো ফাইনালি রাবণের গায়ে আগুন লাগিয়ে দেওয়ার মতন আর কি ব্যাপার। হ্যাঁ, জীবনের চোখে দেখলাম এই প্রথম জিনিসটা, আমার খুব ভালো লাগলো, ভালো একটা এক্সপিরিয়েন্স তৈরি হলো। কারণ ছত্তিশগড়ে গিয়ে তো আমি অনেক কিছুই দেখেছি নতুন নতুন, যেগুলো সব কিছুই টিভিতে দেখেছি সেটা সামনাসামনি দেখেছি। বেশ অদ্ভুত একটা ফিলিংস, বেশ খুব ভালো লাগলো এই জিনিসটা দেখে যে আমিও এগুলো যে মানে জীবনে মানে কোনোদিনও যে এরকমভাবে চোখের সামনে দেখবো এই জিনিসটা, এটা আমি সত্যিই কোনোদিনও ভাবিনি। ফেসবুকে কিছু ক্লিপ আমি দিয়েছিলাম, তখনও এই ভিডিওটা আমি লাইভ করব ভেবেও ছিলাম, কিন্তু করতে পারিনি, নাহলে তখনই তখনই দেখিয়ে নিতে পারতাম। তো আমার ফোনটারও একটু প্রবলেম ছিল। যাই হোক, রাবণ দহন দেখো কীরকমভাবে জ্বলছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমি চাইবো আমার ভিডিওগুলো দেখে তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানাতে, মেসেঞ্জারে নয় কমেন্টে। আর এছাড়াও তো নতুন ভিডিও অনেক নিয়ে আসবো, কারণ এই সময়টা একটু ব্যস্ততার কারণে আমি নিজেকে সময় দিয়ে উঠতে পারছি না, সেজন্য নতুন কিছু তুলে ধরতে পারছি না তোমাদের কাছে। তো যাই হোক, কিছু মনে করো না, অনেকেই দেখেছো আমার ভিডিও, আমি কী এরকম টাইপের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসি। তো তোমাদের কেমন লাগছে এই সমস্ত ভিডিওগুলো সেটা অবশ্যই জানাবে। আর আমার ইউটিউব পেজটাকেও তোমরা একবার সাবস্ক্রাইব করে রেখো, কারণ ফ্রি তো।
তোমরা সাবস্ক্রাইব করতে পারো। আর আমার ফেসবুক লিঙ্ক তো দেওয়াই থাকবে এই সমস্ত কিছু ভিডিওগুলো, আরও পুরো ডিটেলস চাইলে তোমরা অনেকভাবে দেখতে পারো। তো দেখো এরকমভাবে এত মানে এখানে সমস্ত বাজিগুলো লাগানো ছিল আর ফাটছে, মানে কি বলবো, এরকমভাবে বাজিগুলো যেভাবে ফাটছিল সেটা আর কিছু বলার নেই, মানে ছিটকে ছিটকে এদিকে। আর ওইখানে এত ভিড়, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো নিচে সবাই মোবাইল নিয়ে দাঁড়িয়ে আছে ওই ক্লিপ নেওয়ার জন্য। আর এইটা হলো আমাদের রাবন দহন। চলো মানে কি বলবো, হিন্দিতে অনেক চলতি কথা তো ওয়ার্ড ইউজ হয়ই। আর আমার চোখে এগুলো প্রথমবার দেখে আমি ভীষণ আনন্দ পেয়েছি, কারণ এগুলো আমার লাইফে ফার্স্ট টাইম এই সমস্ত জিনিস আমি দেখছি এই এত বছর বয়সে। তো তোমাদের এই জিনিসগুলো কেমন লাগলো সেটা তো অবশ্যই জানিও। আরেকটা জিনিস তোমাদেরকে আমি বলতে চাই যে তোমরা এইরকম ধরনের জিনিসটা আর কে কে দেখো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, যে তোমাদের কাছে এটা নতুন কি তার আগেও তোমরা নিজের চোখে এই সমস্ত দেখেছো। কারণ ওয়েস্ট বেঙ্গলে তো এই জিনিসটা আমি খুব একটা লক্ষ্য করিনি, দেখাও যায় না। এবার কোথায় কোথায় হয় সেই জিনিসটাও আমি দেখিনি। তবে হ্যাঁ, ছত্তিশগড়ে এসে এই জিনিসটা আমি যে প্রথমবার দেখবো এটা আমি সত্যি ভাবতে পারিনি। আর মানে তোমাদের সামনে যে তুলে ধরতে পারবো এই জিনিসটা, সেটাই আমার কাছে অনেক। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার জানাবে যে ভিডিওটা কেমন লাগছে। আর আমার ফেসবুক চ্যানেলটাকে তোমরা ফলো করে রাখবে। আশা করি তোমার এই ভিডিওটা ভালো লেগেছে। আর অবশ্যই আনবো আরও নতুন নতুন ভিডিও, অনেক কিছু যেটা আমার লাইফস্টাইল থাকে, মানে আমার যেই সমস্ত ডেইলি আমি কী কী করি না করি যদি জানতে চাও তো অবশ্যই তোমাকে পেজটা ফলো করে রাখতে হবে। তো অবশ্যই জানাবে তোমার এটা কেমন লাগলো। চলো এবার আমি আসি, আবার নতুন ভিডিও আনবো খুব তাড়াতাড়ি। চলো টাটা, বাই বাই।